আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বা'দ। আজকে আমরা যে বিষয়টা আলোচনা করব সেটা হলো যিকরে জলী, যিকরে খফী। আমাদের ওলামায়ে কেরাম যারা তাসাউফের সঙ্গে, জিকির আজকারের সঙ্গে, ইসলাহে নফসের সঙ্গে কাজ করেন, ইনারা সকলেই জিকিরের তালিম, জিকিরের প্রশিক্ষণ দেন।
জি
তো কোথাও জিকিরের জলির প্রশিক্ষণ হয়, মুরিদ এবং তাআল্লিকিন ইনারা জলি জিকির করেন, জোরে জোরে জিকির করেন। আবার অনেক বুজুর্গ ওনারা খফি জিকির করেন, আস্তে আস্তে নিঃশব্দে জিকির করেন। তো এখন এই দুইটা সম্পর্কে শরীয়তের কি হুকুম, এই বিষয়টা আমরা আজকে আলোচনা করব। এই ব্যাপারে আমার খেয়াল যে আসল শরীয়তে যেটা চাইতেছে সেটা হলো জিকরে খফি।
জি
জিকরে জলিটা হইল একজন রোগীর জন্য চিকিৎসা,
জি
সুস্থতা পর্ব নয়। সুস্থতা পর্ব হইল জিকরে খফি, আর চিকিৎসা পর্ব হইল জিকরে জলি।
জলি।
হযরত থানভী রহমতুল্লাহ আলাইহি কি সুন্দরভাবে আমাদের বুজুর্গরা, আল্লাহু আকবার, কত গভীর জ্ঞান প্রজ্ঞা আমাদের বুজুর্গানে দিলেন। হযরত থানভী রহমতুল্লাহ আলাইহি বলেন, জিকরে জলি এটার ফলাফল খুব দ্রুত হবে, এটা খুব দ্রুত, এটা হইল কোরামিন ইনজেকশনের মতন।
জি
একটা মুমূর্ষ রোগীকে যদি তাৎক্ষণিকভাবে তার শরীর তাপ ফিরায় আনতে হয়, তাকে আবার জাগ্রত করতে হয়, তাইলে একটা মুমূর্ষ রোগীকে যেরকম কোরামিন ইনজেকশন দেওয়া হয়, তো একটা যাদের দিল মরে গেছে, নিশ্চল হয়ে গেছে, এরকম কোন দিলকে, কলবকে যদি তাৎক্ষণিকভাবে আবার জাগ্রত করতে হয়, তো খুব জোরে জোরে লা ইলাহা ইল্লাল্লাহ এই জরব আসবে, জলি হবে।
জি জি ইল্লাল্লাহ
হযরত থানভী রহমতুল্লাহ আলাইহি বলেন, জিকরে জলির অ্যাকশনটা, প্রভাবটা খুব দ্রুত, তবে এটা থাকে খুব কম সময়। হযরতের ভাষায় এটা হলো সারিউল হুসুল সারিউজ জাওয়াল, খুব শীঘ্র এটার প্রভাব সৃষ্টি হয়, আবার দ্রুত চলে যায়।
চলে যায়।
আর জিকরে খফির বিষয়টা হইল এটা হাসিল হবে বতিউল হুসুল বতিউজ জাওয়াল, এটা আস্তে আস্তে আসবে, আবার যাবেও আস্তে আস্তে। তা আমাদের বুজুর্গরা এটা দুইটাকে কিভাবে মিল করলেন, যে একজন মুক্তাদি যারা মাত্র কোনো হক্কানি রব্বানি শেখ তরিকতের হাতে বায়াত, সে জিকরে জলী করবে, তার নিশ্চল কলবটাকে সে সচল বানাবে। আর যারা মোটামুটি একটা সময় চলে গেছে, এরা জিকরে খফী করবে। দুইটাই জায়েজ, শরীয়তে কোনোটাই নিষেধ করা হয়নি। আল্লাহর হাবিব হযরতে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জিকিরের জন্য হুকুম করছেন।
সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
মদিনা তৈয়বায় আল্লাহর হাবিব হযরতে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মসজিদে প্রবেশ করলেন।
সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
মসজিদে প্রবেশ করলেন তো মসজিদে প্রবেশ করলেন, দেখলেন যে দুই জমাত, একদল এরা তালিমের মধ্যে আছে, একদল জিকিরের মধ্যে আছে।
জিকিরের মধ্যে আছে।
জিজ্ঞেস করলেন তোমরা কি কাজ? বলে আমরা তালিমের মধ্যে আছি।
তালিম।
বলে তোমরা? বলে জিকিরের মধ্যে আছি। আল্লাহর হাবিবের জামানায় দুইটা দল মসজিদের মধ্যে পাওয়া গেল, বুঝা গেল জিকিরের এই নিজাম মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জামানা থেকে এসেছে।
সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
হাদিসের মধ্যে আবার এটাও আসছে যে দুইটা আমল এর সওয়াব মিজানের পাল্লায় দেওয়া হবে না। একটা হইল বান্দার চোখের পানি, এটা মিজানের পাল্লায় দেওয়া হবে না, কারণ চোখের পানিটার ওজন এত এক্সট্রাঅর্ডিনারি যে এটা যেই কোনো আমলের সঙ্গে চোখের পানি রাখা হবে তো পাল্লা ভারী হয়ে যাবে।
সুবহানাল্লাহ।
তো এজন্য নিয়ম, ফেরেশতা হযরত জিবরিল যিনি আমল মাপতেছেন, তিনি বলবেন যে চোখের পানিটা তুমি পাল্লায় দিও না, একটা শিশি দেওয়া হবে, ওই শিশির মধ্যে চোখের পানিটা স্পেশাল ভাবে রেখে ওইটা আমলের সঙ্গে লাগায় দেওয়া হবে, পাল্লায় উঠানো হবে না।
সুবহানাল্লাহ। সুবহানাল্লাহ।
একটা জিনিস যেটা পাল্লায় উঠলো না। আরেকটা জিনিস যেটা পাল্লায় উঠবে না এবং এটা তার কাছে রিজার্ভ থাকবে, সেটা হইল বন্দার জিকরে খফি, যেটাকে মুরাকাবা বলা হয়। এই জিকরে খফির আমল এটা কোনো ফেরেশতাকেও আল্লাহ পাক জানতে দেন না।
আল্লাহু আকবার।
এবং বন্দা যখন মিজান পার হয়ে আল্লাহ পাকের কাছে প্রত্যক্ষভাবে মোলাকাত করবে বিচারের ওই দিনে, তখন আল্লাহ পাক তাকে নিজের পক্ষ থেকে যেন পকেট থেকে একটা জিনিস বের করে সামনে রাখা হলো যে ও বান্দা, এই জিনিসটা, এই আমল শুধু আমি আর তোমার মধ্যেই ছিল, কোনো ফেরেশতাকেও আমি জানতে দেই নাই, এটা আমি রিজার্ভ রেখে দিয়েছি আমার পকেটে, আজকে তোমার সঙ্গে দেখা হবে, আমি সেই আমল উপহার হিসাবে তোমার সামনে পেশ করব।
আল্লাহ। সুবহানাল্লাহ।
এইটা হইল জিকরে খফি, এটা হইল মুরাকাবার আমল। তো এই ব্যাপারে
এবারে প্রশ্ন হচ্ছে যে কোনটা আফজল, যিকরে খফী আফজল না যিকরে জলী আফজল?
যারা দুইটা প্রশ্ন আমাদের এখানে, যে এটা শরীয়তে তার কি হাইসিয়ত, কোনটা কোনটা করবে,
আর কখন কোনটা করবে?
এই ব্যাপারে আমাদের খেয়াল হইল যে রসুল, অনেকে বলে যে জায়েজ নাই, এটা গলত। হযরত শেখ জাকারিয়া রহমতুল্লাহ আলাইহি যে বিশ্ববরণ্য কিতাব ফাজাইলে আমল, এর ফাজাইলে জিক্রের মধ্যে লম্বা বয়ান আনছেন হযরত আব্দুল্লাহ জুল বাজাদাইন রাদিয়াল্লাহু তাআলা। তো উনি জিক্রে জলি করতেন। বড় অদ্ভুত ঘটনা, মক্কায় থাকতেন, বাবা মারা গেছেন, মা আছেন। তো বাবা মারা যাওয়ার পরে চাচার সঙ্গে বিয়ে হয়ে গেল মায়ের। এই চাচাই আব্দুল্লাহ জুল বাজাদাইনের খরচ, তার ভরণ পোষণ। আব্দুল্লাহ জুল বাজাদাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু আল্লাহর হাবিবের সাথে দেখা হইল, কথা হইল, ভালো লাগলো, মুসলমান হয়ে গেল। এই খবর যখন চাচার কাছে পৌঁছলো, তো চাচা এটাকে পছন্দ করলেন না। চাচা বললেন, মিয়া খাও আমার বাড়িতে, থাকো আমার বাড়িতে, আমার সঙ্গে জিজ্ঞাসাবাদ ছাড়া তুমি এরকম মুসলমান হয়ে গেল। হযরত আব্দুল্লাহ জুল বাজাদাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন যে চাচা ভাল লাগছে, এজন্য মুসলমান হয়ে গেছে। তো চাচা বললেন, হয়তো আমার কথা রাখো, নয়তো মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কথা রাখো, দুইজনকে মানা যাবে না।
সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম।
আব্দুল্লাহ জুল বাজাদাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন যে চাচা, আল্লাহর হাবিবকে তো আমি ত্যাগ করতে পারব, আল্লাহর হাবিবকে আমি ত্যাগ করতে পারবো না। তো চাচা বললেন, তাইলে আমার বাড়ি থেকে বেরিয়ে যাও। হযরত আব্দুল্লাহ জুল বাজাদাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু মক্কায় থাকতেন, বেরিয়ে গেছে। ঘর থেকে যখন বের হইতেছিলেন তখন চাচা বলল, আব্দুল্লাহ, এই জামা কাপড় আমার কিনে দেওয়া, এইগুলো নিয়ে কোথায় যাচ্ছ? এগুলো আমাকে দিয়ে যাও ফেরত। আব্দুল্লাহ জুল বাজাদাইন বললেন, তাইলে আমি কি উলঙ্গ হাঁটব? চাচা জোর করে হযরত আব্দুল্লাহ জুল বাজাদাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুর পোশাক ছিনিয়ে ফেললেন। মা দেখলেন যে আমার ছেলেটা জওয়ান ছেলে, তাকে উলঙ্গ ছেড়ে দেওয়া হলো।
মা দূর থেকে একটা পুরান কাপড় নিক্ষেপ করে দিয়েছিলেন। মার মন, ওই কাপড়টাকে হযরত আব্দুল্লাহ যুলবাজাদাইন রাদিয়াল্লাহু তাআলা দুই টুকরায় ভাগ করলেন। এক টুকরা পিনলেন, আরেক টুকরা গায়ে দিলেন। এই অবস্থায় মক্কা থেকে হিজরত করে মদিনা মুনাওয়ারায় শেষ রাত্রে আল্লাহর হাবিব মদিনা মুনাওয়ারায় ফজরের সময় গিয়া মদিনায় পৌঁছে গেলেন। আল্লাহর হাবিব জিজ্ঞেস করলেন, আব্দুল্লাহ এত রাত্রে? বলে, ইয়া রাসূলুল্লাহ, চাচা ঘর থেকে বের করে দিয়েছে, কাপড়টাও নেই। আল্লাহর হাবিব খুব মর্মাহত হলেন। আল্লাহর হাবিব হযরত আব্দুল্লাহ যুলবাজাদাইনকে মসজিদে থাকতে দিলেন। এই আব্দুল্লাহ যুলবাজাদাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু মসজিদে থাকতেন, জোরে জোরে জিকির করতেন। হযরত শেখ জাকারিয়া রহমতুল্লাহ আলাইহি বলেন, আব্দুল্লাহ যুলবাজাদাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুর এই জোরে জোরে জিকির অনেকের কাছে আপত্তির মনে হইল, সাহস করে না। আল্লাহর হাবিব তাকে খুব মায়া করেন। হযরত ওমরকে বললেন যে আপনি কিছু বলেন। হযরত ওমর আব্দুল্লাহ যুলবাজাদাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বললেন, ও আব্দুল্লাহ, জোরে জোরে জিকির করো কেন, আস্তে আস্তে বলো। আব্দুল্লাহ যুলবাজাদাইন কান্দা দিলেন, তাহলে মনকে মানাইতে পারি না। আল্লাহর হাবিব আসলেন সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন। আল্লাহর হাবিব এসে বললেন, ওমর, আব্দুল্লাহ যুলবাজাদাইনকে কিছু কইও না, তার ভিতরে আল্লাহ আল্লাহ রসুলের মহাব্বত ছাড়া কিছু নাই। কিছুদিন পরে এক যুদ্ধে যাওয়ার সময় পথে হযরত আব্দুল্লাহ যুলবাজাদাইন ইন্তেকাল করলেন। আল্লাহর হাবিব বললেন, আব্দুল্লাহ যুলবাজাদাইনের গোসল কেউ দিবা না, আমি মুহাম্মদুর রাসূলুল্লাহ নিজে তার গোসল, কাফন আমি পরাবো, কবরে আমি নামাবো।
সাল্লাল্লাহু আলাইহি
হযরত ওমর বলেন, কবর তৈয়ার করা হইল। আল্লাহর হাবিব কবর শরীফের মধ্যে নামলেন, আব্দুল্লাহ যুলবাজাদাইনকে কবরে শোয়া দিলেন।
এরপরে আব্দুল্লাহ জুলবাজাদাইনের চেহারাটা খুলে আল্লাহর হাবিব কাঁদতেছেন, চোখ থেকে পানি পড়তেছে আর বলতেছে, ও আল্লাহ, আব্দুল্লাহ জুলবাজাদাইনের উপরে আমি সন্তুষ্ট, তুমি সন্তুষ্ট হয়ে যাও। হযরত উমর বলেন, আমি আল্লাহর হাবিবের চোখের পানি দেখে, আব্দুল্লাহ জুলবাজাদাইনের প্রতি তার মায়া দেখে আমি ওমরের সেদিন মন চাইছিল যে লাশ যদি আমি না হইয়া, লাশ যদি আব্দুল্লাহ জুলবাজাদাইন না হইয়া এই লাশটি আমি ওমর হইতাম, তো আমার বড় ভাগ্যের বিষয় ছিল।
আল্লাহ
তো জিকরে জলির মধ্যে একটা পাওয়ার আছে, একটা শক্তি আছে, এটা একটা আগুন, এটা একটা অ্যাটমিক এনার্জি, এটা যেই কোনো মুর্দা দিলকে তাৎক্ষণিকভাবে জিন্দা বানায় দেয়। এজন্য এটা খুবই উপকারী। তবে এই জটিল জিনিস ব্যবহার করার ক্ষেত্রে অবশ্যই সাবধানতা অবলম্বন। মসজিদে যখন জিকির করা হবে, অন্যরা অন্যদের তেলাওয়াতের যেন কোনো ডিস্টার্ব না হয়, অন্যদের নামাজের যেন কোনো ডিস্টার্ব না হয়। জঙ্গলে চলে যায়, কোনো ছাদের উপর চলে যাব, রুম বন্ধ করে একা একা আল্লাহ পাককে হাজির নাজির জেনে, আল্লাহু হাজিরি, আল্লাহু নাজিরি, আল্লাহু মাই, এইভাবে খুব মুরাকাবার সঙ্গে ডান দিকে মাকাম ইব্রাহিম, বাম দিকে হাজরে আসওয়াদ, পিছনে জমজম, সামনে বাইতুল্লাহ শরীফের দুয়ার, এই মুরাকাবাকে জীবন্ত রেখে যারা নিরাপদভাবে বসে অন্যদের কোনো ডিস্টার্ব না করে জোরে জোরে জিকির করবে, তাদের রুহানি আমরাজ, রুহানি ত্রুটি বিচ্যুতিগুলো অল্প সময়ের মধ্যে সুস্থ হয়ে যাবে।
আল্লাহ।
রুহটা তার রুহানিয়তের উরুজ, কামাল, দৌলত লাভ করতে সহজ হবে। আল্লাহ পাক আমাদের সকলকে আমল করার তৌফিক দান করেন, আমিন।
আমিন।
ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন, ওয়া সাল্লাল্লাহু তাআলা আলা খায়রি খালকিহি মুহাম্মাদিন ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।